সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকগণ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো তোমাদের গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তো এই ভিডিওতে পুরো প্রশ্নটির সমাধান নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, যাতে পরবর্তীতে নতুন ভিডিও পাবলিশ করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এবং অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং লাইক করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটি কেমন লাগলো আর বেশি বেশি শেয়ার করবে। তো চলো শুরুতে প্রশ্ন ও অ্যান্সার দেখে নেই। তো প্রশ্নটি রয়েছে, ফাহিম বইয়ের দোকান থেকে একটি বিজ্ঞান অনুশীলনমূলক বই 240 টাকা দিয়ে ক্রয় করলো। বইটির কভার মূল্য ছিল 320 টাকা। এখানে ক নম্বর প্রশ্নটি রয়েছে, ফাহিম শতকরা কত টাকা কমিশন পেল? তো চলো এই প্রশ্নটির সমাধান দেখে নেই। তো ক নম্বর প্রশ্নের সমাধান। তো ক নম্বর রয়েছে, ফাহিম শতকরা কত টাকা কমিশন পেল। তাহলে এখানে মোট যে দাম রয়েছে এবং যত টাকা দিয়ে কিনেছি তার যে পার্থক্য ওইটাই হচ্ছে এখানে কমিশন। তো শুরুতে আমরা কমিশন নির্ণয় করব। তো কমিশন সমান এখানে কমিশন হবে কভার মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এই সূত্রটি আমি এখানে লিখে দিব, বাট এটা তোমাদের পরীক্ষায় লেখার কোনো প্রয়োজন নেই, আমি বোঝার জন্য লিখে দিব। কভার মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এই বাকিটুকু হবে কমিশন বা মুনাফা বা লাভ যাই বলো। এখানে কভার মূল্য ছিল 320 টাকা, তাহলে 320 এবং কেনা ছিল 240 টাকা দিয়ে, 240 টাকা, তাহলে এখানে কমিশন হচ্ছে 80 টাকা। তাহলে এই 80 টাকা কিন্তু 320 টাকার উপর হয়েছে কমিশন, এটার উপর হয়েছে। তো যেহেতু আমাকে শতকরায় প্রকাশ করতে হবে তাই এখানে এভাবে লিখে নেব, 320 টাকায় কমিশন পেল সমান 80 টাকা। এখানে 1 টাকায় কমিশন পেল, যেহেতু কম তাই ভাগ করতে হবে, তা ইকুয়াল টু এখানে হবে 80 ভাগ 320 টাকা। এরপরে শতকরায় প্রকাশের জন্য আমাদের 100 দ্বারা করতে হবে, তাই 100 টাকায় কমিশন পেল বেশি তাই লবে গুণ করব, তাহলে 80 গুণ এখানে হবে 100 আর নিচে হবে এখানে 320। দেখো আমরা এই 8-এর ডান পাশে একটি শূন্য এবং এখানে 320-এর ডান পাশে একটি শূন্য কেটে দিব এবং এখানে করতে পারবো 8 একে 8 এবং 32কে 8 দ্বারা ভাগ করলে হবে 4, 4 দ্বারা আমরা 100কে ভাগ করলে পাবো 25 এত টাকা, তাহলে এখানে হবে 25 টাকা।
তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান হবে। অতএব কমিশনের পরিমাণ যেহেতু 100 দ্বারা শেষে করেছি তাই এখানে পার্সেন্ট দিতে হবে, তাই 25%। তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্ন রয়েছে বইটির কভার মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত 16:15 হলে বইটির ক্রয় মূল্য কত হবে? তো চলো প্রশ্নটির সমাধান দেখে নেই। এরপরে খ নম্বর প্রশ্নের সমাধান করব। তো খ নম্বর প্রশ্ন রয়েছে বইটির কভার মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত 16:15 হলে বইটির ক্রয় মূল্য কত হবে? তাহলে আমাদের এখানে যে অনুপাত দেওয়া রয়েছে এই অনুপাতের আলোকে ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। এখানে আগে যে ক্রয় মূল্য দেওয়া হয়েছে এই ক্রয় মূল্য নয়। তো আমরা সমাধানটি এভাবে করতে পারি, যেহেতু কভার মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত দেওয়া রয়েছে ঠিক সেম ভাবে আমরা লিখে নেব। তাহলে কভার মূল্য is to বা অনুপাত ক্রয় মূল্য সমান, এখানে রয়েছে 16:15, এখানে আমরা বা ব্যবহার করি যেহেতু মাঝে সমান সমান রয়েছে। তো এখানে একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবে, এই is to বা অনুপাতকে আমরা ভাগ আকারে লিখতে পারি, তাই আমরা এভাবে লিখে নেব কভার মূল্য ভাগ ক্রয় মূল্য সমান 16 ভাগ 15, বা এখানে কভার মূল্য কিন্তু দেওয়া রয়েছে 320 টাকা এবং ক্রয় মূল্য দেওয়া নেই, এই অনুপাতের আলোকে নির্ণয় করতে হবে। তাহলে ক্রয় মূল্য ইকুয়াল টু এখানে হবে 16 ভাগ 15। এইবার আমাদের কোনা কোনা বা বজ্র গুণ করতে হবে। তাহলে এখানে আমরা 16 ইন্টু ক্রয় মূল্য এবং ডান পাশে আমরা গুণ করব 320 গুণ 15। এটা আমরা গুণফল নির্ণয় করব না, কারণ একটু পরে আমরা ক্যালকুলেশন করলে এটা এমনিতে ছোট হয়ে যাবে। বা ক্রয় মূল্য সমান 320 গুণ 15 ভাগ রয়েছে এখানে 16। দেখো 16 দুগুণে 32 হয়, তাহলে 16 এবং 32কে কাটবো, তাহলে এখানে থাকবে 20, এত পরিমাণ রয়েছে। অতএব এখানে কিন্তু নির্ণয় হয়ে গেল ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য আমরা উপরে গুণ করব, তাহলে 15 দুগুণে হবে 30, আর একটা শূন্য ডান পাশ থেকে উঠাই দিব, তাহলে 300 হবে। অর্থাৎ নির্ণয় ক্রয় মূল্য হবে 300 টাকা। অর্থাৎ নির্ণয় ক্রয় মূল্য এটা এই অনুপাতের আলোকে, ওকে।
নির্ণয় ক্রয় মূল্য 300 টাকা। তো এটাই হচ্ছে ঠিক খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আমরা পুনরায় এই অঙ্কটি রিপিট করে দেখে নিব। তাহলে এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান, আর এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.